নমস্কার বন্ধুরা, welcome to KDP Fit Zone. আজকে আমি নার্ভের সমস্যা নিয়ে তিনটি প্রাণায়াম দেখাবো। ভারতবর্ষে প্রতি বছর কোটি কোটি মানুষের এই নার্ভের সমস্যা হয়। তো এই তিনটি প্রাণায়ামের মাধ্যমে নার্ভের সমস্যা দূর হবে। তো চলুন এই তিনটি প্রাণায়াম আমরা দেখে নিই। প্রথমে আমরা সুখাসন বা এরকম পদ্মাসনে বসবো। তারপর প্রথমে আমরা Kapalbhati Pranayama করব। এর জন্য আমরা বুড়ো আঙুল দিয়ে মধ্যম আঙুলকে এইভাবে ধরব, ধরে আমরা এটা বায়ুমুদ্রা এমনভাবে বসব। তারপর আমরা নাক থেকে নিঃশ্বাস জোরে জোরে ফেলব। এটি প্রতি সেকেন্ডে 1 থেকে 2 বার করবেন। এই প্রাণায়ামটি করার সময় মুখ বন্ধ রাখতে হবে, নাক দিয়ে নিঃশ্বাস ফেলতে হবে। এই প্রাণায়ামটি আমরা 5 থেকে 10 মিনিট করব। তারপর আস্তে আস্তে এর সময়টা একটু বাড়াতে হবে, 15 থেকে 20 মিনিট, 20 মিনিট থেকে 30 মিনিট। এরপর আমরা Anulom Bilom Pranayama করব। Anulom Bilom প্রাণায়ামের জন্য আমরা জ্ঞান মুদ্রায় এমনভাবে বসবো। তারপর ডান হাত দিয়ে ডান নাকের ছিদ্রটাকে এইভাবে চেপে ধরে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেব। তারপর বাঁ নাকের ছিদ্রটাকে চেপে ধরে ডান নাক দিয়ে নিঃশ্বাস ত্যাগ করব। এরপর ডান নাক দিয়ে আমরা নিঃশ্বাস নেব। তারপর বাঁ নাক দিয়ে আমরা নিঃশ্বাস ত্যাগ করব।
এইভাবে আমরা 5 থেকে 10 মিনিট করব। এরপর আমরা Bhamri pranayama করব। ভ্রামরী প্রাণায়ামের জন্য আমরা প্রথম আমাদের বুড়ো আঙুলটাকে দিয়ে কানটাকে বন্ধ করতে হবে। তারপর এই আঙুলটা দিয়ে কপালের উপর রাখতে হবে এমনভাবে। তারপর এই তিনটি আঙুল দিয়ে চোখটাকে বন্ধ করতে হবে। তারপর নাক দিয়ে জোরে নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ভ্রমরের মতো একটা আওয়াজ করতে হবে। দেখুন, এইভাবে 5বার এই প্রাণায়ামটি করুন। এরপর আমরা উদ্গীত আসন করব। ঠিক এইভাবে হাত দুটি এরকমভাবে তুলে মাথার উপর রাখবেন এবং চোখ দুটো বন্ধ করে নাক দিয়ে জোরে নিঃশ্বাস নেবেন এবং মুখ দিয়ে ওম উচ্চারণ করবেন। ও এইভাবে এই উদ্গীত আসন 5বার করুন। তারপর আমরা কিছুক্ষণ ধ্যান করব। এই ধ্যান করার সময় চোখ দুটি বন্ধ রাখবেন এবং হালকাভাবে নিঃশ্বাস নেবেন এবং নিঃশ্বাস ছাড়বেন।
এটি 5বার করুন। তারপর আবারও আমরা ঠিক হাত দুটি এইভাবে নেব, নিয়ে ঠিক এমনভাবে মাথার উপর রাখব। এরপর আমরা ওম উচ্চারণটা 5বার করব। নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে আমরা ওম উচ্চারণটা করব। ও। এইভাবে আমরা 5বার ওম উচ্চারণ করার পর হাত দুটি ঠিক এমনভাবে আস্তে আস্তে আমরা নামাবো এবং হাত দুটি আমরা এইভাবে ঘষে নেব। নেওয়ার পরে এই যে হাতের গরম উষ্ণ হবে, আমরা চোখে, কানে এবং গলায় এইভাবে দেব। আজকে ছিল এই কটি প্রাণায়াম। তো এই প্রাণায়ামগুলো আপনারা প্রত্যেকদিন যদি করেন তো নার্ভের সমস্যা থেকে রেহাই পাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।